যদি আমাদের কোনো নেতাকর্মী ওই ধরনের সন্ত্রাস, টেন্ডার, চাঁদাবাজি, খুন খারাপি করতে থাকে, আমি সর্বপ্রথম তাকে গুলি করে দেব। আমি আমার বক্তব্য দীর্ঘ করব। বিএনপি ক্ষমতায় আসলে আমরা কিন্তু ওই ধরনের কোনো হত্যাকাণ্ড এবং আজে বাজে কাজ করতে যাব না। আমরা শুধু সর্বপ্রথম হত্যাকারী, লুটকারী, লুণ্ঠনকারী এবং জঘন্যতম অপরাধী তাদেরকে আইনের হাতে সোপর্দ করি, আইনের হাতে বিচার হবে তাদের, তাদের বিচার হবে, বিচার, ন্যায় বিচার করা হবে, ন্যায় বিচারের মাধ্যমে তাদের দেশের আইন প্রতিষ্ঠা করা হবে। আর আমাদের গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসবেন, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসতেছেন, ক্ষমতায় আসবেন, বিএনপি কিন্তু এই জাতীয় কোনো কর্মকাণ্ড করবেন না। আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন, মানুষের চলাফেরার অধিকার প্রতিষ্ঠা করবেন, মানুষের অন্তপক্ষে জীবিকা নির্বাহের অধিকার প্রতিষ্ঠা করবেন। এটাই হচ্ছে বিএনপির আসল আসল মানে মতলব, এবং আমরা এটাই করব। সুতরাং আপনারা তৈরি হয়ে যান। আমাদের দলের নাম বিক্রি করি এখন কেউ কেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুন্ডামি ফান্ডামি করি আমাদেরকে ওদের সাথে যেন মিলমিশ করাইতে না পারে। আমরা কসম দিয়ে বলে দিছি, তারেক রহমান, জিয়াউর রহমান, আমাদের খালেদা জিয়া এবং বিএনপি সেন্ট্রাল কমিটি বলে দিয়েছেন, ওদেরকে ওদেরকে মানে আপনার এ করি, ফলো করি। যদি আমাদের কোনো নেতাকর্মী ওই ধরনের সন্ত্রাস, টেন্ডার, চাঁদাবাজি, খুন খারাপি করতে থাকে, তাকে তৎক্ষণিক দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে, বিদায় করে দেওয়া হবে। কোনো গুন্ডা ফান্ডা নিয়ে বিএনপি দল করবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা তৈরি হয়ে যান, নির্বাচন কাছে আসতেছে, ঘরে ঘরে আমাদের নেত্রীর সালাম পৌঁছাই দেন, তাদেরকে আমাদের সাথে নিয়ে আসেন, তাদেরকে দেখাই দেন আমরা মানুষের সেবা করতেছি, তাদেরকে দেখিয়ে দেন। তারপরে নির্বাচনে আপনারা ফল দেখবেন। আল্লাহর রহমতে আপনারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জীবনে বাংলাদেশে সর্বপ্রথম বিএনপি ক্ষমতায় আসবে। তার মধ্য দিয়েই আমরা মানুষের কি করব, ন্যায় বিচার, আইনের শাসন, বাঁচি থাকার অধিকার এবং তাদের ঠিকমতো সুবিধা মতো দেশের বসবাস করার, কোনো রকমের গুন্ডামি ফান্ডামি দিয়ে নয়, কাজের মধ্য দিয়ে যেন প্রত্যেক লোককে বাঁচিয়ে রাখা যায়, আমরা সেই ব্যবস্থা করব। আপনারা দোয়া করেন ম্যাডাম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, আল্লাহ যেন তাদের জীবিত অবস্থায় তারা ক্ষমতায় আসি আল্লাহর রহমতে এই কাজটা শুরু করে দিয়ে দিতে পারেন। এরপরে নেক্সট জেনারেশন আমার সামনে আছে, ইয়াং জেনারেশন, তোমরাই তোমরাই ভবিষ্যৎ, তোমরাই দেশের শাসনভার নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ, এরপরে আমার পাশে যারা আছে, আমার পাশে যারা আছেন, যারা বক্তৃতা দিয়ে গেছেন, এরা এই আলাল সহ, এই আলাল সহ, আলাল কারো পকেটে হাত দিছে কেউ বলতে পারবেন? আমাদের নেতারা যারা এখানে কাজ করেছেন, বক্তব্য রেখেছেন, আমাদের পক্ষ থেকে করা হয় নাই এবং হবে না। আমি কথা দিলাম, যদি কেউ এই ধরনের আমাদের নামে এগুলো করতে যায়, আমি সর্বপ্রথম তাকে গুলি করে দেব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সেই গুলিতে গুনাহ হবে না মানুষের জন্য। অতএব আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকের এই এই সমাবেশে গ্রামগঞ্জ থেকে আপনারা যে যে যেইভাবে হাজার হাজার মানুষ এখানে এসেছেন, আমি অত্যন্ত গর্বিত। আমি আশা করি এর চাইতে বেশি মানুষ নিয়ে ভোট করি আমাদেরকে, আমাদের দলকে ক্ষমতায় আনবেন এবং দেশের সেবা করতে দিবেন। এই ভরসা রেখে, আল্লাহর উপরে ভরসা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে।